4000 টাকা পাবেন, অনলি ফর 4000 টাকা, মাত্র 12,500 টাকা।
4000 টাকা
আরেকটা সুবিধা আছে আমাদের, যে কোনো জেলা থেকে বলতে পারেন, নিতে পারেন, আমাদের ট্রান্সপোর্টের সুবিধা দেওয়া আছে।
দেওয়া আছে না?
জি ইনশাল্লাহ, অবশ্যই আপনার সহি সালামতে মাল পৌঁছে যাবে।
এটা
এটা হবে আপনার 10,500, যেটা নেন 500 টাকা ডিসকাউন্ট করে দেবো বাইরের ভিডিও দেখে আসলে। যান হ্যাঁ, স্কোয়ার যাদের জায়গা একটু কম লাগে তাদের জন্য এগুলো হচ্ছে মাত্র 1600 টাকা, 1600 টাকা।
500 টাকা ডিসকাউন্ট, 1600 টাকা,
ড্রাম বেসিং মাত্র 7000 টাকা, মাত্র 7000 টাকা।
7000 টাকা,
এই একটা কালার আছে, এই যে একটা কালার, আরো 100 টাকা অনার করে দিব আপনি ভিডিও দেখে আসলে, 1500 টাকা রাখা যাবে এটা।
1500 টাকা, 1500 টাকা।
জি, এগুলো নিতে পারেন মাত্র, জি জি, এটা যেটাই নেন 1200 টাকা, 1200 টাকা, জি, মাত্র 1500 টাকা।
রাউন্ড শেপ, স্কোয়ার শেপ, 1200 টাকা, 1500 টাকা,
মার্কেটে পাবেন 1800 থেকে 1600 টাকা, আমার কাছে 1500 টাকা।
1500 টাকা।
জি, লাইটিং চলে, হ্যাঁ, কারেন্ট চলে গেল দেখবেন এটা লাইট খুব সুন্দর চলে আসছে।
মার্কেট থেকে কম আছে, জ্বলে ওঠে।
এগুলো সীমিত প্রাইসের জন্য আমরা খুব কমের দিচ্ছি, আপনাদের পছন্দের জন্য খুবই কমের প্রাইস দিচ্ছি।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে থাকবে ধামাকা অফার স্যানিটারিতে। মাত্র 4000 টাকায় কিন্তু আপনারা কমোড পেয়ে যাবেন। সুজন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
বেশি।
কমোড এবং স্যানিটারি মালামাল ফিটিংস ইনশাল্লাহ একদম ধামাকা অফারে থাকবে। আপনারা যারা কিনা অর্ধেকের চেয়ে কম দামে বেসিং কমোড খুঁজতেছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি, পুরোপুরি ভিডিওটি দেখবেন। আপনাদের লোকেশনটা বলেন।
আমাদের লোকেশন হচ্ছে গুলশান বাড্ডা নতুন বাজার, ভাটারা 12 বিঘার মোড়, এখানে আসলেই আমাদের অ্যাড্রেস পেয়ে যাবেন।
সুজন ভাই, আজকে কোন আইটেমটা শুরু করবেন ভিডিও?
এই যে অফার চলতেছে, যে অফার দিয়ে শুরু করব আমরা কমোড দিয়ে। দেখেন এই যে কমোড হবে, এখানে আছে double flush, hydraulic seat cover, off white colour.
আচ্ছা,
এখান থেকে শুরু করে এগুলো সব 4000 টাকা পাবেন, অনলি ফর 4000 টাকা।
4000 টাকা,
আর হচ্ছে ডাবল ফ্লাশ গ্যারান্টি 5 বছরের, ফিটিংয়ের গ্যারান্টি 5 বছরের পাবেন।
5 বছরের। আচ্ছা
এই যে হাইড্রোলিক সিট কভার হবে দেখেন,
আচ্ছা, এগুলো হচ্ছে 4000 টাকা করে,
জি 4000 টাকা করে ভাই, 5 বছরের গ্যারান্টি, ডাবল ফ্লাশের হাইড্রোলিক সিট কভার ভাই।
4000 করে।
জি জি
আচ্ছা দর্শক, মাত্র 4000 টাকায় মানে হাই কমোড নাকি?
জি, হাই কভার পাচ্ছেন না, বেশি দিন থাকবে না বড় ভাই,
এটা কিন্তু বেশি দিন থাকবে না নাকি ভাই? অফারটা চলতেছে খুব সীমিত সময়ের জন্য, মাত্র 4000 টাকায় মানে হাই কমোড এবং হচ্ছে আপনার 5 বছরের
টাকায় হাই কভার পাচ্ছেন, গ্যারান্টি মাত্র 12,500 টাকা, মাত্র 12,500 টাকা। মার্কেটে 20,000 থেকে 22,000 টাকা পর্যন্ত, এটা আমরা মাত্র 12,000 টাকা দিচ্ছি। টর্নেটো এবং জেট, ডাবল জেট এবং tornado double flush, জি টর্নেটো জেট ফ্লাশ এবং ডাবল ফ্লাশ।
tornado jet flush,
এই যে দেখেন ফিটিং সম্পূর্ণ নতুন, সবকিছু নতুন, সবই দিয়ে দিচ্ছি আমরা। এটার গ্যারান্টি হবে 10 বছরের গ্যারান্টি, 10 বছর ফিটিং এর গ্যারান্টি, হাইড্রোলিক্সের লিখিত গ্যারান্টি 10 বছরের।
10 বছরের গ্যারান্টি ফিটিংসের, লিখিত গ্যারান্টি তো ভাই।
এই যে হাইড্রোলিক সিট কাভার এবং টর্নেটো এবং জেট, যেটাই নিতে পারেন, যার যেরকম খুশি, সীমিত স্টক, বাম্পার অফারে দেওয়া হচ্ছে, নিতে পারেন বড় ভাই। এই সব কটা সেম মাল, সেম ডিজাইন, টর্নেডো এবং জেট, টর্নেডো এবং জেট হাইড্রোলিক সিট কাভার, 10 বছর, জি, মাত্র 12,500 টাকা।
মাত্র 12,500 টাকা।
আরেকটা সুবিধা আছে আমাদের, যে কোনো জেলা থেকে বলতে পারেন, নিতে পারেন, আমাদের ট্রান্সপোর্টের সুবিধা দেওয়া আছে।
দেওয়া আছে না?
জি ইনশাল্লাহ অবশ্যই আপনার সহি সালামতে মাল পৌঁছে যাবে।
আচ্ছা, এগুলো হচ্ছে টর্নেডো জেট ফ্লাশ, মানে
এই যে দেখেন টর্নেডো জেট, জি, এটা হচ্ছে পাঁচটা ছিদ্রি আছে, পাঁচটা ছিদ্রি, ছিদ্রি দিয়ে জেট আছে, ডাবল জেট বলে, এবং টর্নেডো ঘূর্ণিঝড়ের মতন এটা বের হয় ময়লাটা।
পাঁচটা ফ্লাশ। আচ্ছা, আর এটার ফিটিংসের গ্যারান্টি হচ্ছে 10 বছরের গ্যারান্টি, এবং সারা বাংলাদেশে কুরিয়ার করতে পারবেন।
যে 10 বছরের গ্যারান্টি, 10 বছরের গ্যারান্টি পাবেন, জি হ্যাঁ ইনশাল্লাহ অবশ্যই সব ট্রান্সপোর্টে দেওয়া যাবে আপনার। এই যে
আচ্ছা দর্শক, এগুলো হচ্ছে 18, 20, 22 হাজার টাকা দাম হচ্ছে অন্য অন্য শোরুমে, আপনারা পাচ্ছেন ধামাকা অফারে কত ভাই?
মাত্র 12,500 টাকা। এবং ভিডিও দেখে যদি আসেন, বাইরের ভিডিও দেখে আসেন, অবশ্যই একটু ডিসকাউন্ট করা হবে। যারা কালারিং চান, কালারিং একটু ডিজাইনার চান, মার্বেল শেডের মধ্যে একটা হবে হাইড্রোলিক সিট কাভার এবং টর্নেডো জেট ফ্লাশ, এবং tornado jet flush, জি ব্ল্যাক হবে সামনে, গোলাপি হবে সাইডে, ডিজাইন করা আছে।
tornado jet flush, ফিটিংসের গ্যারান্টি
ফ্রিজের গ্যারান্টি পাবেন এটা 10 বছরের, 10 বছরের গ্যারান্টি পাবেন লিখিতভাবে।
10 বছরের। আচ্ছা,
আর এটা পাচ্ছেন মাত্র 8,000 টাকা, মাত্র 8,000 টাকা বাম্পার অফারে পাচ্ছেন এটা, জি টর্নেডো জেট ফ্লাশ 8,000 টাকা।
8,000 টাকায় টর্নেডো জেট ফ্লাশ,
আর এইটা দেখতে পারবেন অফ হোয়াইট কালার, এটা হবে 7,500 টাকা, 500 টাকা।
7,500 টাকা
বাইরের ভিডিও দেখে আসলে আরো একটু ডিসকাউন্ট করা হবে ইনশাল্লাহ।
ডিসকাউন্ট করা হবে।
হ্যাঁ অবশ্যই, জি জি অবশ্যই।
আপনি করবেন নাকি?
এই যে এটা হবে, এটা এটা একই মডেলের সব।
আচ্ছা,
আচ্ছা, এখান থেকে গেলে আবার একটু কস্টলি আছে, এই ডিজাইনার পিস, এই যে এটা একটা আছে, এটা হবে আপনার জাহাজ টাইপের অনেকটা বলতে পারেন, এবং টর্নেডো জেট একসাথে, hydraulic seat cover, double fitting এর গ্যারান্টি পাবেন 10 বছরের, 10 বছরের গ্যারান্টি।
10 বছরের ফিটিং এর গ্যারান্টি,
এখান থেকে যেটাই নেন 10 বছর, এটাও টর্নেডো জেট, এটাও টর্নেডো জেট, এটা হবে আপনার 10,500, যেটা নেন 500 টাকা ডিসকাউন্ট করে দেবো বাইরের ভিডিও দেখে আসলে। যান হ্যাঁ, শোরুমে এটার দাম হচ্ছে 18,000 সামথিং হবে,
500 টাকা ডিসকাউন্ট। শোরুমে দাম কত? মানে 10 বছরের ফিটিংসের গ্যারান্টি
জি ইনশাল্লাহ অবশ্যই। আর আমাদের ট্রান্সপোর্টের সুযোগ সুবিধা সব ব্যবস্থা করা আছে, আপনারা যদি ইচ্ছুক হন ভিডিও দেখে অর্ডার দিতে পারেন। ভাই আমরা কিছু বেসিং দেখাই, অফারে চলতেছে যেগুলো, এগুলো দেখতে পারেন। এই যে একটা আছে, মার্কেট প্রাইস আছে 4200 টাকা, আমরা দিচ্ছি মাত্র 3500 টাকা, মাত্র 3500 টাকা নিতে পারেন।
3500 টাকা।
এটা ডিজাইন আছে, কালার ডিজাইন দেখেন, এটার আরেকটা কালার হবে, এটাও দেওয়া যাবে।
চমৎকার একটা। আচ্ছা,
এই যে আরেকটা বেসিং, এটা দেখতে পারেন, এটা হচ্ছে মেরুন খয়েরি কালার যেটা বলে, এটা দেখতে পারেন খয়েরির উপরে অফ হোয়াইট, অফ হোয়াইটের মধ্যে দেখতে পারেন। এটাও চলতেছে আপনার মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা।
2500 টাকা। আচ্ছা,
আর এই আকর্ষণীয় আরেকটা, যারা ওয়াল পাটের উপরে চান, এগুলো হচ্ছে গিয়ে ড্রাম বেসিং বলে, ড্রাম বেসিং মাত্র 7000 টাকা, মাত্র 7000 টাকা।
7,000 টাকা।
এই একটা কালার আছে, এই যে একটা কালার হবে, মাত্র 7000 টাকা, জি 7000 করে দেখতে পারেন, সমস্যা নাই।
আচ্ছা, 7,000 করে,
আরও আছে, এটার আরেকটা কালার হবে হোয়াইট, এটাও 2500 টাকা, এটাও দেখতে পারেন।
2500 টাকা।
জি এই যে আরেকটা রাজকীয় বেসিন হবে, এটা ওয়াশিংটন মডেল বলে এটাকে, আপনার নিচেও ডিজাইন আছে, উপরেও ডিজাইন আছে।
এটা নিতে পারেন 2500 টাকা, মাত্র 2500 টাকা।
2500 টাকা,
আরেকটা আছে যে এটা হবে আপনার বাঙালিং ডিজাইন বলে, অফ হোয়াইটের উপরে নিচে বাঙালিং ডিজাইন বলে, এটাকে নিতে পারবেন মাত্র 2300 টাকা, মাত্র 2300 টাকা হবে, মাত্র আপনার 3200 টাকা, মাত্র প্রিমিয়াম ব্র্যান্ডের, যে প্রিমিয়াম কালেকশন, সমস্যা নাই, একদম হোয়াইট কালার আছে, একটা দুইটা তিনটা সেম প্রাইসে পাবেন এই তিনটা 3200 টাকা।
2300 টাকা, 3200 টাকা, একদম প্রিমিয়াম ব্র্যান্ডের নাকি ভাই? কত ভাই? 3200 টাকা।
হ্যাঁ, একদম 3200 টাকা।
আচ্ছা,
এটারই আর একটা কালার হচ্ছে যে অফ হোয়াইট কালার, এটা সেম প্রাইস 3200 টাকা।
3200 টাকা। আসলে ডিসকাউন্ট আছে না ভাই?
জি অবশ্যই ডিসকাউন্ট আছে 100%, এটা তো বলেই দিছি আমি।
আচ্ছা,
এবং ট্রান্সপোর্টের সুযোগ সুবিধা আছে, সবই দিতে পারবেন, সমস্যা নেই ভাই। এই আরেকটা হবে, এটা হচ্ছে গিয়ে আপনার মাত্র 2500 টাকা। খুব বড় বেসিং, খুব ডিজাইনও করা, এটা একটু ডিপও ভালো, এটা 2500 টাকা, মাত্র 2500 টাকা।
2500 টাকা, মাত্র 2500 টাকা,
আর হবে যে এখানে দেখতে পারেন দুইটা ড্রাম বেসিং আছে, এটা ব্র্যান্ডেরই, এগুলো হচ্ছে 12,500 টাকা। এটা দুইটা, হ্যাঁ দুইটা ডিজাইন, জি অনেক প্রিমিয়াম।
12,500 টাকা, অনেক প্রিমিয়াম ভাই। শোরুমে কিরকম দাম এগুলো?
এগুলো শোরুমে 15 সামথিং এর উপরে আছে, জি 15,000 টাকার উপরে আছে, মাত্র 12,500 টাকা।
1500, 15,000 টাকা। আচ্ছা, আমরা কত পাবো? 12,500 টাকা,
যাই বাইরের ভিডিও দেখে আসলে আরো 500 টাকা ডিসকাউন্ট দিব, 12,000।
12,000।
এই যে আরেকটা ডিজাইন খুব সুন্দর, এই যে বিটটা ডিজাইন দেখতেছেন, স্ট্যান্ডের নিচেও বিটটা ডিজাইন হবে, প্যাডেল এটা হবে, এটা হচ্ছে 3200 টাকা।
মানে প্যাডেলও এটা আছে, 3200 টাকা,
হ্যাঁ মাত্র 3200 টাকা। এটাও 3200 টাকা, এটা হচ্ছে 3200 টাকা, এটা হবে আপনার 2300 টাকা, 2300 টাকা, এটা হবে 2300 টাকা, 2500 টাকা।
2300 টাকা। আচ্ছা,
শাপলা ডিজাইনের, কেউ যদি নিতে চান, একটু ডিজাইন নিতে চান তাহলে 2500 টাকা পাবেন এটা, এটার অফ হোয়াইট কালারও হবে, দিতে পারবো।
শাপলা ডিজাইন।
আর এটা হবে 2000 টাকা, মাত্র 2000 টাকা।
আচ্ছা, 2000 টাকা,
আরেকটা বেসিং আছে সবচেয়ে কম বাজেটে যারা খুঁজতে চায়, নিতে চায়, সবচেয়ে কম বাজেটে হচ্ছে কি এই যে 1600 টাকা, 1600 টাকা বেসিং।
1600 টাকা এই বেসিং, 1600 টাকা,
আসলে আরো 100 টাকা অনার করে দিব আপনার ভিডিও দেখে আসলে, 1500 টাকা রাখা যাবে এটা, জি।
1500 টাকা, 1500 টাকা,
আর এটা হচ্ছে কি আপনার 2800 টাকা, 2800 টাকা।
2800 টাকা। আচ্ছা,
আর এটা হবে 1700 টাকা।
ছোট বেসিং
ছোট বেসিং, যাদের বাথরুমের জায়গা কম থাকে, ন্যাচারালি বারান্দা কম থাকে, তাদের জন্য এটা হচ্ছে 1700 টাকা, জি এটা বসাতে পারবেন।
1700 টাকা,
এই আরেকটা ডিজাইন করা খুব সুন্দর একটা বেসিং, খুব ফ্লাওয়ার ডিজাইনের, উপরে ব্লু কালার, এটাও নিতে পারেন, এটা মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা।
2500 টাকা। আচ্ছা,
এই যে আরেকটা ডিজাইন করা আছে, এটাও যদি নেন মাত্র 1600 টাকা, মাত্র 1600 টাকা, জি।
1600 টাকা,
এই আরেকটা ছোট বেসিং হবে, এটা স্কোয়ার, যাদের জায়গা একটু কম লাগে তাদের জন্য, এগুলো হচ্ছে মাত্র 1600 টাকা, 1600 টাকা দেখতে পারেন।
1600 টাকা,
আর আমাদের যারা কিছু এক্সক্লুসিভ জিনিসগুলো চাচ্ছেন সেটা হচ্ছে গিয়ে top basin.
Top basin
Top basin যদি দেখেন এখানে আছে একটা, এই একটা, আবার আছে কর্নার বেসিং আছে, যে কর্নারে যদি চান কর্নার বেসিং হবে, এটা হবে 1500 টাকা, মাত্র 1500 টাকা, 3000 টাকা, যেটাই নেন 3000 টাকা।
1500 টাকা, 3000 টাকা,
এটা হবে 6000 টাকা, এটা হবে মাত্র 1000 টাকা, 1000 টাকা।
6000 টাকা, 1000 টাকা।
এগুলো হবে 1500 টাকা, যেটাই নেন 1500 টাকা।
আচ্ছা, 1500 টাকা,
এই ডিজাইনে ডিম বেশি, ডিম কমোডের। আর গোল রাউন্ড যেটা নেবেন এটা হবে আপনার 2500 টাকা, মাত্র 2500 টাকা, জি।
ডিম কমোটে 2500 টাকা। আচ্ছা,
আর এক্সক্লুসিভ একটু ডিজাইনার যে যদি একটু design চান, golden design, জি শেড ডিজাইন দেওয়া আছে, গোল্ডেন আছে,
golden design,
এই হচ্ছে গোল্ডেন ডিজাইনের খুব সুন্দর একটা আকর্ষণীয় বেসিং। এটা নিলে মাত্র 8000 টাকা, মাত্র 8000 টাকা।
8000 টাকা।
চতুর্দিকে ডিজাইন করা, ভিতরেও ডিজাইন করা, জি গোল্ডেন ডিজাইন, মাত্র 8000 টাকা।
ডিজাইন করা, গোল্ডেন ডিজাইন, 8000 টাকা।
জি জি। এই যে কিছু এক্সক্লুসিভ আয়না নিয়ে আসছিলাম আপনাদের কাছে, মিরর।
আচ্ছা, মিরর
জি মিরর দেখতে পারেন, ডিজাইন আছে। আমি দামটাও বলে দিই, একসাথে দেখতে পারবেন। এটা নিতে পারবেন একদম একদম 1800 টাকা, 1800 টাকা। এটাও সেম 1800 টাকা, এটাও সেম 1800 টাকা।
1800 টাকা,
জি, এটাও 1800 টাকা। খালি এক্সক্লুসিভ, এটা ওয়াটারপ্রুফ ফাইবারের উপরে তো একটু বেশি এই ডায়মন্ডগুলো রাত্রে জ্বলে ওঠে। এটার দাম মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকা।
জি, মাত্র 2500 টাকা। এটা বাইরে থেকে নিলে আপনার 3 থেকে 3500 টাকা লাগবে, আমাদের কাছে মাত্র 3500 টাকা।
আচ্ছা, 2500 টাকা।
জি, 2500 টাকা। আর এটা এইগুলো ডিজাইন আছে, এটার আরো 4-5টা কালার হবে, ডিজাইন আছে, এইগুলো নিতে পারেন মাত্র।
রাউন্ড শেপ, স্কোয়ার শেপ,
জি জি, এটা যেটাই নেন 1200 টাকা, 1200 টাকা।
1200 টাকা,
জি, এটাও সেম ডিজাইন, কালার ডিজাইন আরো আছে, যেটাই নেন 1200 টাকা। আর সবচেয়ে কম চিপে একটু যারা খুঁজেন 500 টাকা, 500 টাকা।
500 টাকা।
জি জি জি।
এই যে ডিজাইনেবলটা।
তুমি যারা কল ফিটিং অ্যাঙ্গেল স্টক এসব লাগে তাদের জন্য আমাদের একটা অফার নিয়ে আসছি। এই যে একটা হচ্ছে কাচি কল বলে এটাকে, সম্পূর্ণ পিতল এবং অ্যাসেস মিক্স করা।
আচ্ছা, এটা কি ভাই প্রিমিয়াম তো?
জি, প্রিমিয়াম, 100% প্রিমিয়াম ভাই, 100%।
ভাই এগুলো রং তো উঠে যাবে না তো?
না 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 ভাই, এটা 3 বছর কিচ্ছু হবে না ভাই, 3 বছরের গ্যারান্টি আছে।
জং টং ধরবে না তো? 3 বছরের
জি, জং কোনো রকম নিকেল উঠে গেলে এটা গ্যারান্টি দেওয়া আছে। যদি আপনি নিয়ে আসেন আমরা যেভাবে চেঞ্জ করে দেবো। মাত্র 1500 টাকা।
1500 টাকা,
মার্কেটে পাবেন 1800 থেকে 1600 টাকা, আমার কাছে 1500 টাকা।
1500 টাকা মার্কেট থেকে কম আছে।
জি জি অবশ্যই।
আচ্ছা
আর এই যে পুশ শাওয়ার বিভিন্ন ধরনের ডিজাইনে কেউ যদি নিতে চান, এগুলো হবে পুশ শাওয়ার আছে, এগুলো পিতলের উপরে, এটা সম্পূর্ণ 100% পুশ শাওয়ার পিতলের, অ্যান্টি করা, নিকেল করা।
আচ্ছা, নিকেল করা।
এটা নিতে পারবেন, এটা 4-5টা কালার হবে, এটা নিতে পারবেন মাত্র 1500 টাকা।
আচ্ছা, 1500 টাকা।
জি, মাত্র 1500 টাকা।
আচ্ছা
আর এখানে এক্সক্লুসিভ টপ বেসিং এর জন্য যারা একটু কল চাচ্ছেন তাদের জন্য যে এগুলো আছে হেভি কল, জি একদম পিতলের, এগুলো 100% পিতলের।
ভাই, এটা তো অনেক হেভি।
এটা হবে দুইটা কালার হয়, তিনটা কালার হয়, সরি, ব্ল্যাক, গোল্ডেন, এসএস, তিনটা কালারের মধ্যে যেটাই নেন মার্কেটে 4000 টাকা বিক্রি করে, আমরা বিক্রি করবো মাত্র 3500 টাকা, মাত্র 3500 টাকা, যেটাই নেন 3500 টাকা।
3500 টাকা, 3500 টাকা, এত চমৎকার ভাই।
জি জি জি, 100% অবশ্যই 2 বছরের গ্যারান্টি আছে।
এটাগুলো গ্যারান্টি আছে তো নাকি? 2 বছরের গ্যারান্টি আছে।
জি হ্যাঁ, আরেকটা অফার নিয়ে আসছি আমরা, দেখতে পারেন কেউ যদি বাসা, অফিস বা ড্রয়িং রুমে চান কালেমা দিয়ে সুন্দর করে রাখতে, এই যে কতগুলো ডিজাইন আছে দেখতে পারেন। এখানে বিভিন্ন ধরনের দাম আছে, এক টাইলসের উপরে হবে, একটা হবে, এটা হবে, আরেকটা হবে ডাবল রাসুলুল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ।
জি, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ আছে। আর আরেকটা হচ্ছে গিয়ে এটা রাত্রে জ্বলে ওঠে, লাইটিং চলে ওঠে, হ্যাঁ, কারেন্ট চলে গেল, দেখবেন এটা লাইট খুব সুন্দর চলে আসছে।
এটা জ্বলে ওঠে।
এগুলো সীমিত প্রাইসের জন্য আমরা খুব কমের দিচ্ছি, আপনাদের পছন্দের জন্য খুবই কমের প্রাইস দিচ্ছি। এই যে হচ্ছে গিয়ে 2800 টাকা, 2800 টাকা, 2800 টাকা যেটা নেন এটা 2800 টাকা সিঙ্গেল। ডাবলটা পড়বে আপনার 4000 টাকা। ডাবলটা, হ্যাঁ, ডাবলটা পড়বে 4000 টাকা।
4000 টাকা।
এটা হচ্ছে গিয়ে আপনার সারা বাংলাদেশের আমরা ইম্পোর্ট করে থাকি, আপনি চাইলে নিতে পারেন, অর্ডার দিতে পারেন, বা আপনার বাসার সামনে যদি রাখতে চান সৌন্দর্য দেখার জন্য নিতে পারেন। বড় ভাই ঝর্ণা আছে, হ্যান্ড শাওয়ার আছে, বিভিন্ন কালেকশন আছে, বেসিং কল আছে, ওয়েস্ট আছে।
এগুলো হচ্ছে Offer price.
এগুলো তো আর সব দেখানো সম্ভব না, তাও আমরা এইভাবে দেখাই দিচ্ছি। আর আমাদের কাছে এই ঠিকানা আসার অ্যাড্রেসটা নিয়ে নেবেন। এটা হচ্ছে গুলশান নতুন বাজার, বাড্ডা 12, ভাটারা 12 বিঘার মোড়। আইসা বললে হবে সাদিয়া এন্টারপ্রাইজ কোথায়, সবাই দেখায় দিবে। 10 তলার নিচেই আমাদের অ্যাড্রেস।